আচ্ছা, চলেন আজকে এমন একটা ধারণা নিয়ে কথা বলি যা আমরা সবাই জানি বা বুঝি বলে মনে করি, কিন্তু হয়তো আমরা এর আসল গভীরতাটা পুরোপুরি উপেক্ষা করে যাচ্ছি। আর সেটা হলো সম্পদের সত্যিকারের অর্থ। আমাদের মধ্যে অনেকেই কিন্তু যখন রিজিক বা জীবনের প্রাপ্তি নিয়ে ভাবি, তখন কেমন একটা শূন্যতা কাজ করে, মনে হয় কিছু একটা যেন নেই, একটা অভাববোধ। কিন্তু কেমন হয় যদি একটা সহজ প্রস্তাব দিয়ে এই পুরো অনুভূতিটাকে একটু অন্যভাবে দেখা যায়? ধরুন এটা একটা বিজনেস ডিল। ভাবুন তো একবার, আমি আপনাকে এই মুহূর্তে নগদ দশ মিলিয়ন ডলার অফার করছি। শর্ত কিন্তু একটাই, এর বিনিময়ে আপনার খুব সাধারণ একটা জিনিস দিতে হবে, আপনার চোখ দুটো। উত্তরটা শুধু হ্যাঁ অথবা না। কি ভাবছেন, রাজি? যদি আপনার উত্তর না হয়ে থাকে তাহলে আপনাকে অভিনন্দন, কারণ আপনি এই মাত্র প্রমাণ করলেন যে আপনার কাছে ওই টাকার চেয়েও অনেক অনেক দামি কিছু ইতোমধ্যেই আছে। আপনি আসলে একজন বিলিয়নিয়ার। চলুন এবার হিসাবটা মিলিয়ে দেখি। তাহলে চলেন প্রথমে সেই অমূল্য যন্ত্রটার দিকেই তাকানো যাক, যেটা আমরা সবাই প্রতিদিন একদম বিনামূল্যে ব্যবহার করে চলেছি। মানে আমরা একটা অডিট করব, আমাদের শরীর যে কাজগুলো নিজে থেকেই করে ফেলে, যেমন ধরেন শ্বাস নেওয়া বা রক্ত চলাচল, এই কাজগুলোই যদি প্রযুক্তির মাধ্যমে করতে হতো তাহলে তার খরচটা ঠিক কত দাঁড়াত? আমরা যে সূত্রটি বিশ্লেষণ করছি সেখানে বলা হচ্ছে স্রষ্টা যে আমাদের দুটো কিডনি একদম ফ্রিতে দিয়েছেন, সেটার কাজের বদলে যদি মেশিন ব্যবহার করতে হতো তাহলে একজন মানুষের জন্য বছরে প্রায় নব্বই হাজার ডলার খরচ হয়ে যেত।
আর হার্টের কথা কি বলবো, বুকের ভেতরে যে পাম্পটা একটা মুহূর্তের জন্য না থেমে রক্ত পাম্প করে যাচ্ছে, এই সহজ আর সাধারণ কাজটা কৃত্রিমভাবে চালু রাখতে গেলে খরচটা কিন্তু আকাশ ছোঁয়া, প্রায় দেড় লক্ষ ডলার বা তারও বেশি।
এই খরচের হিসাবগুলো দেখার পর ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, তাই না? এই যে একটা জটিল শরীর যেটা নিজে নিজেই সেরে ওঠে, এটা আসলে কোনো কেনা জিনিস না, এটা একটা অমূল্য উপহার।
আচ্ছা, এবার চলেন এমন একটা সম্পদের দিকে যাই যা আমাদের স্বাস্থ্যের চেয়েও হয়তো অনেক বেশি মূল্যবান। এমন একটা মুদ্রা যা একবার হারালে আর কোনোদিনও ফেরত পাওয়া যায় না।
আমরা টাকা পয়সা নিয়ে কতই না চিন্তা করি, যেটা হারালে কিন্তু আবার উপার্জন করা সম্ভব, অথচ আমরা অকাতরে সময় নষ্ট করে ফেলি সেই একমাত্র মুদ্রা যেটা একবার খরচ হয়ে গেলে চিরদিনের জন্য হারিয়ে যায়। নষ্ট হয়ে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত আসলে আপনার সবচেয়ে দামি আর অপূরণীয় রিজিকটাকে পুড়িয়ে ফেলার মতোই।
ভেবে দেখুন, গতকালকে কোনো দামেই কি আর ফিরে কেনা সম্ভব? এখন সবচেয়ে মজার বিষয় হল, এই যে দুটো ধারণা নিয়ে আমরা কথা বললাম, আমাদের এই অমূল্য শরীর আর এই অফেরতযোগ্য সময়, এই দুটো জিনিস একটা গভীর শিক্ষার মাধ্যমে কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে। এই যে অন্তর্দৃষ্টি যা আমরা আমাদের সূত্রে পাই, এটা আমাদের হাতে থাকা সবচেয়ে বড় দুটো সম্পদকেই চিহ্নিত করে, আর সেগুলো হলো স্বাস্থ্য আর অবসর। দুটো জিনিসই আমরা প্রতিনিয়ত সহজলভ্য ভেবে অবহেলা করি। তাহলে এটা পরিষ্কার যে আমাদের সবার কাছেই স্বাস্থ্যের দিক থেকে বিলিয়ন ডলারের সম্পদ আছে, আর মুহূর্তের দিক থেকে আছে মিলিয়ন ডলারের সম্পদ। আমাদের সত্যিকারের সম্পদের ভিত্তি কিন্তু এগুলোই। কিন্তু এই উপলব্ধিটা আমাদের এক চূড়ান্ত এবং গভীর সত্যের দিকে নিয়ে যায়।
চলেন, এবার ফাইনাল ব্যালেন্স শিটটা একবার দেখা যাক। আমাদের একটি সূত্র যেমনটা মনে করিয়ে দেয়, এই মহাবিশ্বের সবকিছুই কিন্তু ক্ষণস্থায়ী। এই যে বিলিয়ন ডলারের শরীর, এটা একদিন পচে যাবে। এই যে সময়, এটাও একদিন ফুরিয়ে যাবে। আমাদের এই বিশাল সম্পদেরও একটা মেয়াদ শেষের তারিখ আছে।
আর এটাই আমাদের চূড়ান্ত প্রশ্নের মুখে দাঁড় করায়। যদি আমাদের শ্রেষ্ঠ পার্থিব সম্পদগুলোই অস্থায়ী হয়, তাহলে এমন কি কোনো রিজিক আছে যা চিরকাল টিকে থাকে? এমন কিছু যা কখনো ক্ষয় হয় না? এই অনুসন্ধানই আমরা পরের বার করব।